আসসালামু আলাইকুম। চলে এসেছি ছানাপোনার গপ্পো বইয়ের সিরিজ নিয়ে। এই বক্সের মধ্যে পনেরোটি বই থাকবে। এই পনেরোটি বই খুব সহজ এবং সাবলীল ভাষায় তুলে ধরা হয়েছে, যাতে দুই থেকে পাঁচ বছরের বাচ্চা খুব সহজেই এই গল্পগুলো পড়ে নানান বিষয়ে শিখতে পারে। তো এখানে পনেরোটি বইয়ের মধ্যে যে বইগুলো থাকবে আমি একটু পরে আপনি আপনাদেরকে দেখাবো। তার আগে আমাদের এই কভার পেজের মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন। এখানে পনেরোটি বই থাকবে। যেমন আমি ছবি আঁকি এক নম্বরে, দুই নম্বরে হচ্ছে আমি, এরপরে হচ্ছে রঙের মজার খেলা, বাঘবাকুম, আমি সব পারি, এরপরে থাকবে আমি আঁকতে পারি, এরপরে সোনামণি কোথায়, ফুল বাগানে, ফুল পরি, এরপরে হচ্ছে বাবু কোথায়, এরপরে বাবুই পাখির বাসা, এরপরে রয়েছে ওয়ারদা মনির বেলুন, এরপরে রয়েছে রোদের বন্ধু, কাকের বন্ধু ইঁদুর, বাঘ হলো যে কুপোকাত। তো এই মোট পনেরোটি বই নিয়ে হচ্ছে এই আমাদের ছানাপোনার গপ্পো সিরিজটি করা হয়েছে। তো আমি এখন আপনাদেরকে এই বইগুলোর মধ্যে এই প্যাকেটের মধ্যে বইগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে পনেরোটি বই, এগুলো ফিনল্যান্ড বোর্ডে প্রিন্ট করা হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন আমি, হ্যাঁ, এরপরে আমি ছবি আঁকতে পারি, আমি ছবি আঁকি, এরপরে হচ্ছে রঙের মজার খেলা, বাঘবাকুম, এরপরে হচ্ছে আমি পারি, আমি সব পারি, হ্যাঁ আমি সব পারি, ফুল বাগানে, সোনামণি কোথায়, আমি আঁকতে পারি, ফুল পরি। বইগুলো কিন্তু অত্যন্ত শক্ত এবং হচ্ছে খুবই হাই কোয়ালিটির পেপারে করা হয়েছে। এরপর আছে বাবু কোথায়, এরপর আছে বাবুই পাখির বাসা, এরপর রয়েছে ওয়ারদামণির বেলুন, রোদের বন্ধু। হ্যাঁ, বইগুলো খুবই আকর্ষণীয়। কাকের বন্ধু ইঁদুর, বাঘ হলো যে কুপোকাত। তো এইটা হচ্ছে আমাদের এই পনেরোটি বইয়ের যে গল্পের বইয়ের সিরিজ দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।